গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমার জন্য খুবই খুশির দিন, দু দুটো। তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, পুরোটা দেখো। তো ভেবেছিলাম তো একটু বাইরে বেরোবো ঘুরতে দুইজনে মিলে। তো বাইরের এই দৃশ্য দেখে কান্না ছাড়া কিছুই পাচ্ছে, মানে কিছুই আসছে না আর কি। মানে এত বৃষ্টি, মানে আজকেই এত বৃষ্টি হতে হলো সকাল থেকে, কি বলবো, তা আর কি করা যাবে। তো ওই জন্য আস্তে আস্তে দুইজনে মানে ঘরে থেকেই আনন্দগুলো উপভোগ করলাম। বাইরে তো আজকে আর মনে হচ্ছে আর যাওয়া হবে না, কারণ এই বৃষ্টি চলতেই থাকবে। তো আমি তারপরে একটু খুশি তো আছি, কিন্তু একটু রাগও আছে, কারণ একটা মহিলা আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করেছে, যদিও সেটা আমি দেখাচ্ছি না, একটা মহিলা ভিডিওতে কমেন্ট করেছে আমাকে যে যারা ইউটিউবে কাজ করে কিংবা কাজ করতে চায় কিংবা টাকা ইনকাম করে তাদের বররা নাকি মানে কোনো কাজকর্ম করে না, এরকম করে। তো তাকে আমি একটা কথা বলি, ভিডিও দেখবে কি না নেক্সট বার জানি না, তাও যদি দেখে তো তাকে আমি একটা কথা বলছি, তোদের মনে হয় খেয়ে কোনো কাজ নেই জানিস তো, আর হয় তোদের খেয়ে কোনো কাজ নেই, দ্বিতীয়ত তোদের স্বামীরা তোদের মানে উদুম বলে না, উদুম পিটায় অনেকের স্বামী, অনেকে ড্রিঙ্ক ফিঙ্ক করে সেরকম হয়তো কোনো রাগ আছে, সেই রাগটা হয়তো বরের উপরে মেটাতে পারিস না, তাই জন্য আমাদের এরকম কমেন্টে এসে উল্টোপাল্টা কথা বলিস। তো তোকেই বলছি, স্বামীরা কাজ করলে বউরা কাজ করতে পারবে না, কিংবা ইউটিউব করলে তাদের স্বামীদের কোনো ইনকাম হয় না, মানে ইনকাম করে না, এগুলো ছোটো লোকদের মানে কি বলবো, এগুলো হচ্ছে তোদের মতন ছোটো লোকরাই এসব কথা বলতে পারে। নিজের চরকায় তেল দে, একটাই কথা বলবো, নিজের চরকায় তেল দে, কাজে দেবে। তো সরি বন্ধুরা, আমার কিছু করার ছিল না, তো এই কথাগুলো বলতেই হতো, কারণ কিছু মানুষ মানে এত মানে অসভ্য হয়, তাদের নিজস্ব কোনো কাজ করে না, তারা নিজেরা নিজেদের জীবনে কিছু না করলেও মানে কেউ যদি চেষ্টা করে তাকেও গালাগালি দিতে ছাড়ে না। আমি বুঝি না এরা কমেন্টে এসে এরকম কেন কথা বলে। তো সে যাই হোক, অ্যাকচুয়ালি পাগলে কিনা বলে, সেটাও একটা কথা। তো কিছু কিছু প্রশ্নের মানে কিছু কিছু কথার উত্তর না দিলে না ঠিক ভালো লাগে না, মুখটা একদম চুপি চুপি চুচুই করতে থাকে। তো সে যাই হোক, আজকে এসব কথা নাই বা বললাম। তো আজকে আমার দিনটা অনেকটাই খুশি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো আমার স্নান ফান সব কমপ্লিট, স্নান করে একদম পুরো খাওয়া দাওয়া করে কমপ্লিট। কারণ আজকে আমরা দুজনেই বাড়িতে, দুজনেই মানে কেউ কোনো বাইরে কোথাও যায়নি, আজকে ছুটি করা হয়েছে। বাইরে তো আমি স্নান ফান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমার যা মানে আর কি স্নানের পরে যে মাকে যে দাগগুলো দেখতে পাচ্ছ না, ওটা আমার এখন মনে পড়লো, ওটা আমার বর এরকম মানে কীর্তন করে এরকম বাচ্চাদের মতন, এরকম পেন পেলে পেনে দাগ দিতে থাকে সব কিছুতেই। তো আমার মোটামুটি স্নান হয়ে গেছে, ওনারও স্নান টান সব হয়ে গেছে। ভিডিওতে দেখাতে পারছি না বেশি, না ভিডিওতে দেখাতে দেয় না, মানে খুব কষ্টে আমাকে ওনাকে ভিডিওটা দেখাতে হয়। তো অলমোস্ট আমি কাজল ফাজল পরে মোটামুটি রেডি হয়ে গেছি। তারপর বাইরে এখন মনে হচ্ছে একটু বৃষ্টিটা হালকা হালকা একটু কমেছে, তো কমলে আর কি করা যাবে। এখন মোটামুটি আজকে স্নান ফান সব করতেও একটু লেট হয়েছে বৃষ্টির জন্য। বলে না বৃষ্টিতে লোকে ঘরেই মানে শুয়ে বসে থাকে ঘুমিয়ে ঠুমিয়ে, তো অনেকক্ষণ দেরি করেই আজকে ঘুম থেকে ওঠা হয়েছে। তো কী করা যাবে আর, বাড়িতেই থাকি। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর প্লিজ রিকোয়েস্টটা, তোমাদের এরকম বাজে কমেন্ট তোমরা যে কেন করো, আর যারা আমার ভিডিওতে কমেন্ট করো আমাকে এত ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অলরেডি 3500-এর বেশি আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এরকমই তোমরা আমার পাশে থেকো, এরকম ভালোবেসো, আর আমাকে সত্যি সত্যি যারা বড়রা আছো আশীর্বাদ করো যেন আমি তাড়াতাড়ি আমার চ্যানেলটা গ্রো হয়ে যায়। তো তোমরা ভিডিওটা দেখো।
Happy birthday, happy birthday, happy birthday to you.
Hi বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে একবারে দু দুটো হ্যাপি আছি, কারণ এক হচ্ছে আজকে আমার বার্থডে, দ্বিতীয় হচ্ছে আমার 3500 ইউটিউব ফ্যামিলি হয়েছে। তো আমার অল সাবস্ক্রাইবার বন্ধুকে অশেষ অশেষ ধন্যবাদ, তোমরা না থাকলে এরকম হতো না। Thank you, এরকম পাশে থেকো, সাথে থেকো। Love you all, love you so much. তো চলো কেকটা কাটি। আমি যেহেতু সবাই জানো যে আমরা দুজনে বাইরে থাকি, এখানে সেরকম কেউ নেই, বাড়ির লোক থাকলে হয়তো অনেকে থাকতো, তো আপাতত আমরা দুজনকেই থাকতে হবে, আর তোমরা তো আছোই। তো চলো কেকটা কাটি।
Happy birthday
ধরো, দেখা যাচ্ছে না এইভাবে। জোরে জোরে।
Birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
আমি বরকে খাওয়াই।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday to you. Happy birthday to you.
আর এটা আমার বন্ধুদের জন্য, যদি কোনোদিনও দেখা হয় কারোর সাথে অবশ্যই খাওয়াবো, অবশ্যই শেয়ার করবো। তো সবাই টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা আমার যারা মানে আমার চ্যানেলটাকে এইভাবেই তোমরা অনেক দূর পৌঁছে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা বিশেষ করে আমাকে প্রত্যেক দিন বেশিরভাগ ভিডিওতে ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট করো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই সাথে থেকো, পাশে থেকো। তো আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যেহেতু তোমরাও আমার ইউটিউব ফ্যামিলির মতন, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, দ্বিতীয় ভিডিওতে। টাটা, আবার পরের ভিডিওতে সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। Love you all, love you so much, bye.